আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় হাট, সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে গরু বেচা কেনা করতে আসে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। আর হাসিল মাত্র পাঁচশো টাকা, দূর থেকে আসলে কিছুটা কম আছে বেশি গরু নিলে। তো এই পর্বে আমি রয়েছি বাছুর গরু হাটায়, আপনাদেরকে দেখাবো কিছু ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরু, শাহিওয়াল, সিন্ধি, পাশাপাশি ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাসের কিছু বাছুর দেখাবো। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফ্রিজিয়ান কোরাসের একটা ষাঁড়, মূলত এটা খামার উপযোগী। আসলে এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা ছিল আজকে?
আর ছয়টা ভাই।
ছয়টা। আচ্ছা, হাতে দুইটা। এটা ফ্রিজিয়ানেরটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে আটষট্টি,
আটষট্টি হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত চাওয়া দাম আটষট্টি হাজার টাকা, তাই তো ভাই? নিয়ত আছে কেমন?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টিতে আপনারা সংগ্রহ করতে পারবেন, বা যখন কেউ টাকা দিবে, কিনবে, কেনার জন্য আহ দরদাম করবে, কিছুটা কম হতে পারে, দু এক হাজার পাঁচশো তার সম্মানিক ক্ষেত্রে। আচ্ছা, এইটা মূলত কি ক্রস, এটা কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি। বেচা কেনা ভাই?
ষাট ভেঙে নিয়ে নেই।
ষাট ভেঙে নিয়ত নাই, কিন্তু বাজার অনুযায়ী ষাট ভাঙতেই হবে মনে হয় নাকি? ষাট ভেঙে নিয়ত নাই, কিন্তু বাজার অনুযায়ী ষাট ভেঙেই হয়তো বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটা খামার উপযোগী ষাঁড় বাছুর, মূলত কি জাত, কত টাকা চাচ্ছে সেই সকল তথ্য দিব আপনাদেরকে।
কিনা লাভ যা যা
ভাই
দিচ্ছি দিচ্ছি, তুই টাকা নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, এই যে বেচা কেনা হয়ে গেল ভাই, কি বেচা কেনা হয়ে গেল ভাই?
এই ওইটাও কিন্তু
বেচা কেনা হয়ে গেল দুটো, ওই দুইটা কত কত হলো ভাই?
দুটো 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 আমার সাথে হাই দশ দশ এক লাখ দশ।
এক লাখ দশ। একটু দেখায় আসি। এই যে দুইটা গরু দর্শক, এই যে গরু দুইটা মূলত এক লাখ দশে বেচা কেনা হয়ে গেল। চমৎকার দুইটা শাহিওয়ালের সার, এক লক্ষ দশ হাজার টাকাই। আর বাদ বাকি কিছু গরু আছে, এই গরুগুলার দাম দর আপনাদেরকে জানাবো।
এই বন্ধু, ওই নেপাল কটা তুই যাই তোমার।
ভাই শাহিওয়ালের তো নাকি ওইগুলো?
হাই হাই, এটা এটা কুরাস।
আর এটা কোরাস, এটা শাহিওয়ালের কিছুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
না, দেশি, দেশির সাথে কিছুটা পার্সেন্টেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ দাম চাচ্ছে পঞ্চান্ন করে,
কত চাচ্ছে? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা। এই যে গরুটা মূলত
আর জোড়াই নিলে এক লাখ পাঁচ। চলে যাই চলে যাই, এর দাম বল
জোড়াই এক লক্ষ পাঁচ, তার মানে বাহান্ন হাজার করে, তাই তো?
সাড়ে বান্ন।
সাড়ে বাহান্ন করে, সাড়ে বাহান্ন হাজার টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাসের ষাঁড় গরুগুলার কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। এই যে একটা, ভাই ভালো আছেন? এই জোড়া একসাথে করেন একটু দেখাই, একটু জোড়া করেন দেখাই। ফ্রিজিয়ানের তাই তো? ভাই কত চাচ্ছেন জোড়াই?
জোড়ায় একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কোরাসের, চাচ্ছে মূলত এক লক্ষ পাঁচ হাজার টাকা, তার মানে সাড়ে বাহান্ন হাজার করে চাচ্ছে। বাজার অনুযায়ী চাইছেন তো বেশি ভাই।
বা আমাদের তো কিনাই দেয় গ্রাম ঘুরবি
আচ্ছা, তাই এখন চাওয়া দামে তো বেচা কেনা হয় না কখনো, এখন নিয়ত কেমন বলেন?
ও নিয়ে তো একশো দুই কম হবে একশো।
আচ্ছা, একশো ভেঙে বেচা কেনা হবে, একশো ভেঙে বেচা কেনা হবে, নব্বই পঁচানব্বইয়ের আশপাশে হয়তো বেচা কেনা সর্বশেষ হবে, নব্বই পঁচানব্বইয়ের আশপাশে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলা। এই যে এদিকে বেশ কিছু গরু। ভাই প্রথমটা কি জাতের?
নেপাল
নেপাল। নেপাল না কিছুটা নেপালের ক্রস।
কুরাস
তো কত চাচ্ছিলেন?
তো তাতে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। তো এখন বেচা কেনার নিয়ত কি ভাই আপনার?
ষাট হলে ব্যস্ত ভাই, ষাট
ষাট হলে বিক্রি। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নেপালের মতো মাথা, কিছুটা ক্রস নেপালের। ষাট হাজার হলে বেচা কেনা করবে, বা যখন কেউ আসবে টাকা দিবে, কেনা বেচা হবে, কিছুটা দু এক হাজার কম বেশি হতে পারে।
ওটা তো হতেই পারে।
আচ্ছা, যেটা ছেড়ে দিয়েছেন ওটা কি? শাহিওয়াল, সাদা শাহিওয়াল তাই তো, ছাই কালার। ওটা কেমন চান?
ওটা তো বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বাষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম ভাই। এখন বেচা কেনা নিয়ত কি?
পাঁচটা কেন আটান্ন হলে হবে।
অষ্টান্ন হাজার টাকা হলে এই যে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন, অষ্টান্ন হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখাবো সর্বশেষ গরুটা। এটা মূলত কালো নাকি কালো ক্রস না ফ্রিজিয়ান?
ওরা কুরাস কুরাস নিয়ে যায়,
আচ্ছা, ফ্রিজিয়ানের ক্রস। তো এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ওরা ষাট হাজার চাচ্ছি, ওরা পঞ্চান্ন হলে বিক্রি হবে।
পঞ্চান্ন হলে বিক্রি। এই যে গরুটা আপনাদেরকে একটু দেখাই, টোটাল স্ট্রাকচার দেখুন। এটা মূলত ষাট হাজার চাওয়া দাম, পঞ্চান্ন হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।